10ই ফেব্রুয়ারি সোমবার থেকে শুরু হচ্ছে শিক্ষা জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। পরীক্ষার প্রস্তুতি পর্বে এলাকার পরীক্ষার্থীদের হাতে সৌজন্যমূলক ছোট্ট উপহার সামগ্রী তুলে দিলেন সমাজসেবক কৌশিক শিকদার। শনিবার ভাটপাড়া পৌরসভার 10 ও 15 নম্বর ওয়ার্ডের সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়িতে গিয়ে তাদের হাতে এই শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। পরীক্ষার্থীদের সাফল্য কামনা সহ তাদের উৎসাহ প্রদান করতেই এই কর্মসূচি বলে জানান কৌশিক শিকদার।
বিগত দুদিন থেকে আমরা আমাদের অঞ্চল অর্থাৎ ভাটপাড়ার 10 নম্বর এবং 15 নম্বর ওয়ার্ডের যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদেরকে একটা শুভেচ্ছা বার্তা আমরা তুলে দিচ্ছি। তার প্রধান কারণ হচ্ছে তাদেরকে উৎসাহ প্রদান করা। আমরাও স্টুডেন্ট, আমরা কোনো সংস্থা নই, আমরা একটা বন্ধুদের টিম, আমরাও এখন কলেজের স্টুডেন্ট। আমরা তাদের হাতে এই উৎসাহ প্রদান করছি। আমাদের তাদের মধ্যে রয়েছে মানে উৎসাহের মধ্যে রয়েছে বোর্ড, পেন, ফাইল এবং শুভেচ্ছা বার্তা। আমরা চাইছি যাতে তারা তাদের প্রথম বড় পরীক্ষা যারা মাধ্যমিক দিচ্ছে তারা যাতে ভালোভাবে এবং উৎসাহের সাথে সেটাকে এগিয়ে যায়, এটাই আমাদের উদ্দেশ্য। এবং আগামী দিনেও আমরা আরও কিছু করেছি প্ল্যান, যেগুলো বাস্তবায়িত হয়তো আমরা করবো আপনাদের আশীর্বাদ নিয়ে। তাই আপনারা প্রত্যেকে আমাদের সাথে থাকবেন।
জগদ্দল থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, আজকের সংবাদ। ঘটনা কিংবা দুর্ঘটনা, হিংসা নয় ভালোবাসা, রাজনীতি থেকে সমাজনীতি, ক্রীড়া থেকে বিনোদন, ধর্ম কিংবা শিল্প সংস্কৃতি, সমাজসেবা, সামাজিক দায়বদ্ধতা, সংবাদ শিরোনামে শুধু আপনার কথা। ব্যারাকপুরের বাছাই করা বিশেষ প্রতিবেদন আপনারা দেখছেন আজকের সংবাদ, নির্ভীক ও নিরপেক্ষ সংবাদ।